তোমার গেদা বিয়ের খবর কিছু জানো নাকি গর্জন খালি গেদা বিয়ের খবর জানো কে শুটকা কবরেজের খবর জানি শুটকে কবরেজ সে কিডা সিনেম না আমিও তো আগে সিনতেম না আগে জানতাম সর হিসেবে এখন দেখতেছি সে কবরেজ ও এই জন্যই তো তোমাকে আমারও তো ভালো লাগে গর্জন ইরাম করে আসানের কথা কও মনে হয় কোনো সিরিয়াস কথা ঘুরছ ও তো দাঁত ভাই কিন্তু কেলা লাগবে না যে দাঁতের চিহারা আর একটা কেলানির জন্য কথার আমি কইনি আপনি গেঁদা পানি পরার বদলে টিপু পানি দিয়ে সিটারি করেছিলেন কে চিঠি করলেন কবে থেকে আপনি ইটার তুমি ঠিক সিটারি করবার পারো না কর যান এটা পারো যে সুযোগের ব্যবহার ওই গেঁদাশালা সুযোগ পেয়ে আমাকে উপর জিরাম করে তাফালিং শুরু করেছিল আমরা তার একটা প্রতিশোধ দিলাম আর হাই রে হাই বীর পুরুষ রে হ্যাঁ গেদা ডাকাতে সামনে পলি 14 বার উপর হয়ে হুজুর হুজুর করে আর তার বিপদের সময় পানি পড়ার বদলে টিপু কলের পানি দিয়ে বাহাদুরই দেখা নেই হইছে তাই নি তো কবি কইছি না কালিয়ে বুসা আর আমি সুযোগের বাড়ি কিন্তু সিজার মানুষ আবার দুই চকের বিষ এ কি মানসিক গরের সে বাইরের মানুষের দরদ গেদা যে सगলার সামনে আমার অপমান করল

মার্ডার কেসের ধারা কত স্যার হ্যাঁ কত ধারা স্যার মার্ডার কেসের না স্যার না স্যার স্যার এই যে এই যে স্যার পোর্শন দিয়ে মুখ করে খুঁজেছে স্যার জীবনে জীবনে নিজের হাতে একটা মুরগিও জবা করে নেই স্যার ছোটোবেলায় ছোটোবেলায় একবার স্কুলে টিকা ধর ভাই এই যে স্কুল থেকে বলেছে স্যার আর লেখাপড়া করে নেই স্যার আর স্কুলে যাই স্যার

স্যার বিশ্বাস করেন আমি মারানোড়া করে গেছিস আচ্ছা আচ্ছা স্যার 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 দেই টাকা দিয়ে কেসর দাঁড়া কত স্যার হ্যাঁ কত দাঁড়া এত স্যার 택সাই নাম ভাষায় তো আই দিছি কিন্তু টাকা দিয়ে দাঁড়াই যাবে না আমি আমি টাকা দিয়ে বাই যাই দিতাম আপু বলো হ্যাঁ স্যার বড় বড় টাকা লাভই স্যার বড় বড় টাকা লাভ তাই

এখন খুব মায়া দা হাইতি আছো না সেকালে তো বোতলের পানি পরা হালাই দিয়ে ঠিক করলে পানি খাইছিল মনে করছো কিছু বুঝি না মুই না হ্যাঁ এবার এখন যদি গেদা মরিয়ে যায় তা তুইও তো মাটার কাছে করবি বেটা তুই মনে করছ বাচ্চা যাবি পানি লিয়ে যে দৌড়ো দৌড়ি এখন কি করো তা তো না না বিশ্বাস করে দোস্ত আমি কিন্তু ওস্তাদের কাছ থেকে পরে নিবে চাইছিলাম